আল্লাহর বান্দা বলে, আমি জঙ্গলের দিকে গমন করলাম, দেখতে পাইলাম আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাই একটা বাঘের দেশে, বাঘের পৃষ্ঠ দেশে উনি বসা রয়েছেন, আর এক বোঝা জ্বালানি কাঠ বাঘের পৃষ্ঠ দেশে নিয়ে আল্লাহর ওলি কিন্তু বাড়ির দিকে গমন করতেছে। কিসের পিঠে ভাই? যে বাঘ দেখলাম না ময়দান ছেড়ে চলে যাব, কেউ কোনো দিক তাকাবো না, অত সে বাঘের পিঠে হুজুর বসা, আবার এক বোঝা জ্বালানি কাঠ। বউ বলছে পীর হলো কবে? পীর তো আমি জানি। এবার বান্দা ডাক দিয়ে বলে, আমি যখন পাশে চলে গেলাম, পাশে চলে যাওয়ার পরে আল্লাহর বান্দা আবুল হাসান খিরকানি আমাকে দেখার পরে বাঘটা থামালো, থামাইয়ে সালাম দেওয়ার পরে বলল, বোর কথা শুনে মন খারাপ করার দরকার নাই। অবাক হয়ে গেল, আমি তো এখনো বোর কথা বলিনি, বলবো একটু পরে। তা আগের থেকে যে কি সব বলছে, তিনি যে আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নেই। কথাবার্তা শেষ, উনি দেখতেছে বাঘের পিঠে। আল্লাহু আকবার। বান্দা ডাক দিয়ে বলে, আমি এতক্ষণ যাবত বুঝতে পারি নাই, আমি মনে করছিলাম হুজুরের হাতে মনে হয় জঙ্গলের একটা লাঠি, কিন্তু বান্দা বলে আমি যখন ভালো করে তাকালাম দেখতে পাইলাম এটা কোনো লাঠি নয়, আমার আল্লাহ জঙ্গলের বিশাল বড় অজগর সাপকে হুজুরকে চলাচলের জন্য আমার আল্লাহ লাঠি বানিয়ে দিয়েছে। বউ বলছে পীর হলো কবে? হুজুর তা আপনার এত কেরামতি, তো বউ আপনাকে দাম দেয় না কেন? উনি বলতেছে তার তালাক দিয়ে বিদায় করেন না কেন, রাখার দরকার কি? বলছে বাবা ওই কথা তুমি মুখে আনিও না, যদিও বউ আমার কাছে মুরিদ হয়নি, আমাকে দাম দেয় না, মূল্যায়ন করে না, কিন্তু বাবা এই যে সাপ ধরা বাক্সরা যত কেরামতি তুমি দেখতেছো, ওই খারাপ বউটার কারণে আমার মালিক আমাকে এইগুলো দান করেছে, এজন্য আমিও বাদ দেব না, ও আমি বাদ দেব না, তার কারণে আমি এইগুলো পেয়েছি। হুজুর কিভাবে সেটা? বলছে আমার প্রত্যেকটা কাজে ডিস্টার্ব করে, আমার বিরোধিতা করে, আমাকে নিয়ে এলাকায় বাজে কথা বলে, তা আমি জীবনে রাগ করিনি, মারধরও দেইনি, শুধু ধৈর্য ধরি। তো ধৈর্য ধরতে ধরতে আল্লাহ পাকের প্রিয় পাত্র হয়ে গেছি আমি, সুবহানাল্লাহ। এজন্য বাদ দেবো না, জীবনেও বাদ দেবো না। এই যে কষ্ট করলো, আখিরাত তার জন্য কিন্তু পরিষ্কার। স্ত্রীর কষ্টে যারা সহ্য করবে, আল্লাহ পাক সেই পুরুষকে আইয়ুব নবীর রোগ বিছানায় কষ্ট সহ্য করে যে পুরস্কার পেয়েছিল, ওই পুরস্কার এই পুরস্কার পুরুষকে আল্লাহ দান করবে, সুবহানাল্লাহ বলে। সাথে সাথে স্ত্রী যদি স্বামীর কষ্ট সহ্য করতে পারে, আম্মাজান আসিয়া কিয়ামতের ময়দানে ফেরাউনের ঘর পাওয়ার কারণে যে পুরস্কার পাবে, ওই পুরস্কার আল্লাহ এই মহিলাকে দান করবে, সুবহানাল্লাহ বলে।
তিনি বলছে আমি বাদ দেব না। এখান থেকে আপনাদের উপদেশ হলো, যার কপালে যা জুটে গেছে ও তালাক দিবেন না। তালাক দিলে তো ঘরে রাখার জিনিস না, ওর বাম্মা আরেক জায়গায় বিয়ে দেবে। ওই গ্রামে কিন্তু আপনাকে যেভাবে জ্বালাইতো ওই গ্রামে ঢুকে ওইভাবে ওই গ্রামে জ্বালাবে। ওরা যদি তালাক দেয় এই জিনিস ঢুকে যাবে আরেক গ্রামে, ওই পাড়া ধরে জ্বালাবে। এই জন্য আপনার কাছে দাবি, তালাক দেওয়ার দরকার নেই, ও জ্বালাচ্ছে এক আপনার জ্বালাক, দেশের লোকজন বেঁচে যায়। ঠিক আছে তো ভাই? ভাই ঠিক আছে তো? মহিলারা কিন্তু এবার খুশি হচ্ছে, এই হুজুর এতদিন কোন জায়গায় ছিল? আসলে খুশি হবার কথা, কথা ঠিক না? এজন্য ভাই এই কাজ কোনোদিন করবেন না। আমার সময় মাত্র পাঁচ মিনিট হয়েছে, বক্তাকে নিয়ে আসেন। প্রিয় বন্ধুগণ, তবে আসিয়াকে কষ্ট দিয়েছে, অনেক কষ্ট ফেরাউন, আপনারা জানেন না? জানেন কি জানেন না? বহুত কষ্ট দিয়েছে। আর কষ্ট দেবে দেবে না কেন? ইনি হচ্ছেন জান্নাতি মহিলা, আর উনি দাবি করে বসে আছে আমি রব্বুকুমুল আলা, মানে বড় খোদা খোদাদের ভেতরে। একটা কাফেরের ঘর করতেছে একজন জান্নাতি মহিলা, তবে কি পরিমাণ কষ্ট পেয়েছে চিন্তা করে দেখ। হঠাৎ করে একদিন ফেরাউন বলে বসলো, আসিয়া চিন্তা করো না, আল্লাহ পাক আমাকে চারটা পুরস্কার দেবে আমি মুসলমান হলে, আমি নিয়ত করেছি মুসলমান হব, তুমি দোয়া করো। সুবহানাল্লাহ বলেন। তা আমি মুসলমান হব, একটা মানুষের কাছে একটু পরামর্শ নেব, পরামর্শটা নেব আমার মন্ত্রী হামান টেকুর কাছে। হবে কোন টেকু? হামান লোকটা কেমন ছিল ভাই? সবাই বলেন, ভালো না খারাপ? এত দুষ্ট, এর মতো দুষ্ট হয় না। এর কাছে যখন পরামর্শ নিয়েছে প্রথম ফেরাউন, এক চান্সে খোদা দাবি করলে মানুষ মানবে, কোন যন্ত্র মন্ত্র তোমার জানা আছে? বলছে তো সহজ ব্যাপার, আপনি শিক্ষাঙ্গনগুলো বন্ধ করেন, মানুষ মূর্খ হয়ে যাক, আর মূর্খ মানুষের কাছে যা দাবি করবেন ওরা তাই শুনতে বাধ্য। নাউজুবিল্লাহ বলেন। ঠিক আছে? ও ভাই, হুজুর আসলে ইসলাম ছেড়ে দেবো কি? আপনারা রাগ করছেন না ভাই? আমার নির্দিষ্ট টাইম আছে তো, এখনো তিন মিনিট আছে, হুজুর আসলে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো উনি তখন বললেন, চারটা অফার দিয়েছে আল্লাহ পাক, কিয়ামত পর্যন্ত বাঁচবে, কিয়ামত পর্যন্ত রাজ্য ক্ষমতা বহাল থাকবে, ওনার জীবনে বুড়া হবে না, রোগগ্রস্ত হবে না। অফার শুনে খুব খুশি। এবার স্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে যাচ্ছে হামান টেকুর কাছে পরামর্শ নিতে, আমি একটু মুসলমান হব, তোমার মতামত কি? বলছে সর্বনাশ, মুসলমান কি জিনিস জানেন? মুসলমান মানে আল্লাহ যখন কালিমা পড়বে, আপনি তো আল্লাহ, তখন আল্লাহ মুহূর্তের ভিতর বান্দা হয়ে যাবে। এই যে পরিবর্তন, এ তো আমি সহ্য করতে পারবো না। আমি হামান আপনাকে ভালোবাসি, তা যদি মুসলমান একান্ত হতেই চান আমাকে জবাই করেন, তারপরে মুসলমান হতে যান। ওই আর কোনো বক্তব্য লাগে নাই। দুষ্ট লোকের মিষ্টি কথা পাশে সে বসে, কথা দিয়া কথা নিয়া প্রাণে মারে শেষে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
তখন বলল, তুমি চিন্তা করো না, আমি মুসলমান হব না, যা ছিলাম তাই।
তখন বলল, তুমি চিন্তা করো না, আমি মুসলমান হব, যা ছিলাম তাই।
একটু নাউজুবিল্লাহ বলে। ও মুসলমান না হলে আল্লাহর কোনো যায় আসে?
ও মুসলমান না হলে আল্লাহর কোনো যায় আসে?
ও মুসলমান, কথা কেন শেষ নাই।
ও মুসলমান, কথা কেন শেষ নাই।
এবার আমি ফিনিশিং দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব।
এবার আমি ফিনিশিং দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব।
বাঘের মতো একটা গর্জন দিয়ে আমাকে বিদায় দিয়ে দেবেন।
বাঘের মতো একটা গর্জন দিয়ে আমাকে বিদায় দিয়ে দিবেন।
প্রিয় বন্ধুগণ, এখানে আমরা বুঝতে পারলাম ফেরাউন যত খারাপ ছিল ওর বেশি খারাপ করেছে পাশে থাকা টেকু হামান।
আমরা বুঝতে পারলাম ছিল খারাপ করেছে, টাকা হামান কথা ঠিক,
কথা কোন ঠিক না বেঠি? হাত তুলে কোন ঠিক না বেঠি? কথা কেন শেষ নয়।
শেষ নয়।
মুসলমান লক্ষ্য করেন, এখান থেকে দিবালোকের মধ্যে স্পষ্ট বুঝতে পারলাম ফেরাউন যত খারাপ ছিল ওর বেশি খারাপ করেছে পাশে থাকা টেকু হামান।
করেন থেকে পারলাম ছিল করেছে আমার।
অনুরূপ ভাবে বর্তমান দুনিয়ার বুকে যারা নেতৃত্ব দিচ্ছে, অনুরূপ ভাবে বর্তমান দুনিয়ায় যারা ক্ষমতার চেয়ারে বসে আছে, এরা যত খারাপ এদের বেশি খারাপ করতেছে। তাকিয়ে দেখেন এদের পাশে থাকা টেকু হামানের দল।